ভুতুড়ে ভোটারের খোঁজে কমিশন। তপসিয়া-তিলজলা ৩০ নম্বর বুথে তথ্য যাচাই করা হচ্ছে। 720 ভোটারের মধ্যে 105টি ফর্ম কেন পৌঁছয়নি? কোথায় গেল ওই ভোটাররা? আপনাদের মনে থাকবে Zee 24 ঘন্টায় আমরা পাড়ায় পাড়ায় গিয়েছিলাম, পাড়ায় পাড়ায় বেশ কিছু বস্তির ছবি আমরা দিয়েছিলাম, নিউ টাউনের মতো জায়গায়, দমদমের মতো জায়গা, যেখানে এসআইআর শুরু হতেই সব তালা চাবি দিয়ে পগার পার, কোথায় তারা কেউ জানে না। কোনো কোনো পড়শিরা তো বলছেন কাউকে দেখেছেন ধরা পড়তে সীমান্তে, সেরকম বিষয় না অন্য কোনো কারণ? কোথায় গেলেন সব ভোটাররা? বিএলওকে নিয়ে বাড়ি বাড়ি যাবে কমিশনের দল, এবং এই যে 105টি ফর্ম 720 জন ভোটারের মধ্যে কেন পৌঁছয়নি সেই সমস্ত বিষয় খতিয়ে দেখবেন তারা।
কালকে খবর পেয়েছিলাম, কালকে আমাদের মিটিং ছিল, ওই মিটিংয়ে বলে দিয়েছিল আজকে আমাদের ইউরো সাহেব আর সঙ্গে স্যাররা আসবে, আমরা সব ভিজিটিংয়ের জন্য বের হবো। আমার এখানে মানে 720 ভোটার আছে, অনেকগুলো শিফটেড হয়েছে, অনেকগুলো ডেট হয়েছে, আর মানে কিছু কিছু মানে ডবল নাম এসছে, সেটা ক্যান্সেল করা হয়েছে। 17টা আছে, ডেট কে 73, শিফটেড আছে 12টা। কেসে কি আছে মানে আমাদেরকে মানে আমরা গেলাম ফর্ম দিতে, ওনারা বলেছে কি মানে কেউ নেই এখানে। আর ডেট কেসের ক্ষেত্রে আমি যখন যাচ্ছি ফর্ম দিতে, বলছে মানে এই লোকটা মারা গেছে। কালকে খবর পেয়েছিলাম, কালকে আমাদের মিটিং ছিল, ওই মিটিংয়ে বলে দিয়েছিল আজকে আমাদের ইউরো সাহেব আর সঙ্গে স্যাররা আসবে, আমরা সব ভিজিটিংয়ের জন্য বের হবো। আমার এখানে মানে 720 ভোটার আছে, অনেকগুলো শিফটেড হয়েছে, অনেকগুলো ডেট হয়েছে, আর মানে কিছু কিছু মানে ডবল নাম এসছে, সেটা ক্যান্সেল করা হয়েছে। 17টা আছে, ডেট কে 73, শিফটেড আছে 12টা। কেসে কি আছে মানে আমাদেরকে মানে আমরা গেলাম ফর্ম দিতে, ওনারা বলেছে কি মানে কেউ নেই এখানে। আর ডেট কেসের ক্ষেত্রে আমি যখন যাচ্ছি ফর্ম দিতে, বলছে মানে এই লোকটা মারা গেছে।
অর্থাৎ কেউ কেউ মারা গেছে, কারুর কারুর হদিশ পাওয়া যায়নি, বেশ কিছু বিভ্রান্তি রয়েছে এখনো পর্যন্ত। সন্দীপ প্রামাণিক রয়েছেন আমাদের সঙ্গে এখনো পর্যন্ত। সন্দীপ, এই যে 105টা ফর্মের কথা বলা হচ্ছে, 105 জন ভোটার কোথায় তারা এখনো পর্যন্ত কিছু জানা গিয়েছে? মানে এর মধ্যে তো মৃত ভোটারও আছে নাকি?
হ্যাঁ দেখো, যেটা দেখতে পেলাম আজকে তপসিয়া অঞ্চলে 30 নম্বর বুথে কিন্তু অবজারভাররা গিয়েছিলেন, সঙ্গে বিএলও ছিলেন। টোটাল ওখানে ভোটার সংখ্যা 720 জন। এবার দেখা যাচ্ছে যে 105 জনের ভোটারের কিন্তু কোনো ফর্ম ডিস্ট্রিবিউট করতে পারেননি বিএলও। বিএলওর বক্তব্য তারা নেই। সেখানে গিয়ে যারা ওখানে যারা দেখতে যারা গিয়েছিলেন তারা দেখেছেন যে অজস্র অজস্র ফর্মে কিন্তু একটার সাথে একটার কোনো মিল নেই। এই জন্য তারা বেশ ক্ষোভ প্রকাশও করেছেন।
আচ্ছা,
এবং তারা যেটা জানালেন যে আমরা সবটাই গিয়ে আমরা নির্বাচন কমিশনে গিয়ে জানাবো, এছাড়া এর বেশি তারা কিছু আমাদের সঙ্গে কথা বলেননি।
অনেক ধন্যবাদ সন্দীপ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.